আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন লুডো খেলে ইনকাম করা যায়, তো সেটা কিভাবে? আমার ভিডিওর কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন এই অ্যাপসটার। অ্যাপসটা আগে ডাউনলোড করে নেবেন, গুগল ক্রোম ব্রাউজার আপনাকে নিবে, তারপর ডাউনলোড করে নেবেন। লুডো খেলে ইনকাম করার জন্য আগে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন।
আর এটা একটা রিয়েল সাইট, এখানে আপনি টাকা খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন গেম খেলে।
আপনি আগে এই অ্যাপসটা নামানোর পর তারপর এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য নিউ অ্যাকাউন্ট নিচে লেখা আছে, নিউ অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি প্রথম নাম লাস্ট নাম দেবেন, তারপর একটা জিমেল দিবেন, তারপর সেম পাসওয়ার্ড দিবেন, তারপর নিচেরটা তো সেম পাসওয়ার্ড দিবেন, আর একদম নিচেরটা খালি রাখবেন। ওইটা হচ্ছে আপনি রেফার করাইতে পারবেন। রেফার কোড আপনার যেহেতু নাই, এখন রেফার কোড দিবেন না। তারপর এখানে দেখতে পারতেছেন পঞ্চাশ টাকা ঢুকাইলে পাঁচ টাকা বোনাস, একশো টাকা ঢুকাইলে দশ টাকা বোনাস, এরকম বোনাস দেখতে পারবেন। তারপর দেখতে পারতেছেন দুশো টাকা দিয়ে ধরলে চারশো টাকা পাবো। তো এই জায়গায় ম্যাচ ধরতে হবে, তারপর ইনকাম করতে পারবেন, এই ছাড়া পারবেন না। তো সেটা কীভাবে দেখতে পারতেছেন, ষাট টাকা দিয়ে ধরলে একশো দশ টাকা পাবো, একশো দশ টাকা দিয়ে ধরলে দুশো টাকা পাবো। তো আমি এখন একশো দশ টাকারটা খেলবো। তো খেলে আপনাদের সামনে উইথড্র করে দেখাবো। তো দেখতে পারতেছেন এখন আমি যাইতে হবে প্রোফাইলে। দেখতে পারতেছেন দুই নাম্বারে যে অপশনটা আছে এটার ভিতরে ক্লিক করলেই আপনারা bkash নগদ রকেট নাম্বার এরকম নাম্বার পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা যে নাম্বারে টাকা পাঠাইবেন এই নাম্বারটা এখানে কপি করবেন, আর আপনি কোন নাম্বারে পাঠাইবেন সেটাও কপি করবেন, আর আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। ধরেন আমি দিয়ে দিচ্ছি আমার যে নাম্বারে bkash ওই নাম্বারটা দিচ্ছি, আর একশো দশ টাকা নিচে অ্যামাউন্টটা বসিয়ে দিব। তো সেটা আগে আপনার নাম্বারটা বসাইবেন, তারপর টাকা বিকাশে গিয়ে আগে টাকা পাঠাবেন, তারপর বসায়া এই জায়গায় দিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার bkash নাম্বার। তারপর এখানে দিতে হবে আমি কত টাকা পাঠাবো। তো নিচে দেখতে পারতেছেন আমি একশো দশ টাকা দিয়ে দিচ্ছি, একশো দশ টাকার ম্যাচ খেলবো যেহেতু। তো দেখতে পারতেছেন এখন অ্যাক্টিভ আমি যাব বিকাশে, যেহেতু bkash থেকে আমি টাকাটা পাঠাবো। তো আমি এখন বিকাশে যাচ্ছি আমার bkash অ্যাপসটি অ্যাপসটিতে। তারপর যাওয়ার পর আপনারা অবশ্যই সেল মানি করবেন, সেল মানি ছাড়া আপনার ম্যাচ খেলতে পারবেন না। সেল মানি করবেন বিকাশে আসার পর। তো আমি দেখতে পারতেছেন আমার bkash অ্যাপসটিতে আসার পর এবার যাইতে হবে সেল মানিতে। সেল মানিতে আসার পর এইখানে যে নাম্বারটা আমরা কপি করছি এটা জাঁতা দিয়ে ধরে দিয়ে দিতে হবে। তো অবশ্যই সেল মানি করবেন। সেল মানি করার জন্য আপনারা সেল মানিতে দিলে আপনারা এই নাম্বারটা এখানে জাঁতা দিয়ে দিয়ে দিবেন আপনার যে নাম্বারটা কপি করে আনছেন। তারপর দেখতে পারতেছেন ওকে, এটা ভিতরে দেওয়ার পর দেখতে পারতেছেন আপনি কত টাকা পাঠাবেন। তো অবশ্যই আমি একশো দশ টাকা যেহেতু পাঠাবো একশো দশ টাকা দিয়ে দিচ্ছি। তো একশো দশ টাকা দেওয়ার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর টাকাটা পাঠিয়ে আপনি আবার অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পর আপনি ওকে করে দিবেন, তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে। দেখতে পারতেছেন আমার টাকা অ্যাড হয়ে গেছে। আপনি অবশ্যই নিচে সাবমিটিং সাবমিটিংয়ের টিপ দিয়ে ওকে করে দিলেই তাদের কাছে একটা নোটিফিকেশন দিলে টাকাটা অ্যাড করে দিবে। তো আমি একশো দশ টাকাটা ক্লিক করে ধরে নিচ্ছি, দেখি আরেকটা ভাই কখন জয়েন হয়। তো আমরা যেহেতু দুইজন ধরতে হবে, দুইজন হলে রুম কোড দেওয়া হবে। তো রুম কোডটা পাওয়ার জন্য আমরা দেখতে পারতেছেন একটু ওয়েট করব আরেকজন ধরার জন্য। তো দেখি আমাদের আরেকজন ধরে কোন সময়, দেখি আমাদের ম্যাচটা ধরা হয়েছে কিনা। দেখতে পারতেছেন আমাদের ম্যাচটা ধরা হয়ে গেছে। তো যেহেতু এই ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আপনাদেরকে স্কিপ করে ভিডিওটা অল্প করে খেলে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনার ludo king যে অ্যাপসটা ওইটা আগে ডাউনলোড দিবেন। আর দেখতে পারতেছেন আমি প্লে স্টোরে লগ ইন করছি। তারপর আসার পর এই যা ludo king যে অ্যাপসটা এটা লিখে দিবেন। দেখতে পারতেছেন ludo king, এটা লেখলেই আপনারা উপরে দেখতে পারবেন এখন নামটা। এই নামটা প্রয়োজন আপনারা একটু স্কিপ করে প্রয়োজন এটা লিখে সাই সাই লিখে আপনারা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। তো অবশ্যই দেখতে পারতেছেন ডাউনলোড, এটার ভিতরে দিলেই আপনার ডাউনলোড দেখতে পারবেন, ডাউনলোড করে নেবেন। আর আপনাদের যাদের নাম অলরেডি নামানো আছে তারা অবশ্যই অ্যাপসটা আপডেট করে নেবেন। তারপর আপনারা ভালো ভালো ছয় উঠবে, ভালো ভালো ডাইন উঠবে। দেখতে পারতেছেন এই জায়গায় এখন আমি ludo king যে অ্যাপসটা এটার ভিতরে লগে ঢুকে যাচ্ছি। ঢুকে যাওয়ার পর আপনার অ্যাপসের যে নামটা দিয়েছেন সেম নাম এখানে বসাইতে হবে। তো আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে, প্রোফাইলে ক্লিক করতে হবে। দেখতে পারতেছেন কোনাতে প্রোফাইলে ক্লিক করার পর নামে ক্লিক করতে হবে। নামে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পারতেছেন নামটা, আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি এমডি সাইফুল ইসলাম। এখন নামটা চেঞ্জ করে দিব আমি, যেহেতু আমার অ্যাপসে এমডি সাইফুল ইসলাম দেওয়া আছে আমি এখানেও দিয়ে দিচ্ছি এমডি সাইফুল ইসলাম। যদি আপনি নামটা না দেন, মানে সেম সেম নাম না দিলে সমস্যা, সমস্যা বলতে আপনি ওরা আপনি যখন জিতলে স্ক্রিনশট দিবেন ওরা ধরতে পারবে না। তো অবশ্যই নামটা একসাথে মিলেই নেবেন। তো এখন আমি দেখতে পারতেছেন দুই নাম্বারটাতে দিয়ে তারপর দেখতে পারতেছেন আপনি কোন গুটি দিয়ে খেলবেন চারটার মধ্যে একটা, তারপর জয়নিং লেখা আছে ওই জয়নিংয়ে দিবেন। এই জয়নিংয়ে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন জয়নিং, এই জয়নিংয়ে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারতেছেন একটা লেখা আছে মানে রোম কোড দিতে হবে, ওইটার ভিতরে চাপ দেবেন। নিচে নিচে চাপ দেওয়া আগে চাপ দেওয়ার আগে এইভাবে আনার পর জয়নিংয়ে দেওয়ার পর আপনি যে অ্যাপসটা নামাইছেন যেখানে ম্যাচ ধরছেন ওই অ্যাপসে যাবেন। যাওয়ার পর দেখতে পারতেছেন এই জায়গায় রোম কোড, নিচে এই রোম কোডে চাপ দেবেন। চাপ দিয়ে হলে আপনারা একটা রোম কোড পাবেন। তো দেখতে পারতেছেন আমি যাচ্ছি, এ যাওয়ার পর এই যে রোম কোড দেওয়া হয়ে গেছে দেখতে পারতেছেন। আমি একটু ব্যাক দিলাম কারণ আমাকে ওই সময় দেখাচ্ছে না। তারপর আবার ইয়ে দিয়ে দেখলে দেখতে পারতেছেন আমাদের রোম কোডটা। তো আমি এখানে ওই চাপ দিয়ে দিয়ে দিচ্ছি রোম কোডটা। তারপর ওকে, তারপর আবার ইয়ে জয়নিং এটার ভিতরে দিয়ে দিবেন। এইভাবে দিলে হবে না, এই যে জয়নিংয়ে চাপ দিতে হবে। এই চাপ দেওয়ার পর দুইজন হয়েছে, একজন হয়েছে অ্যাডমিন, একজন হয়েছে মানে আমরা দুইজন। তো অ্যাডমিন অবশ্যই দুই এক মাইর দিয়ে বাড়ি যাবে, আর দুইজন আমরা যে দুইজন খেলবো এই দুইজনে থাকবো। তো এই যে দেখতে পারতেছেন আমরা ডাইন দিচ্ছি। ডাইন দেওয়ার পর এখন লুডুরা ডান দিতে হবে। তো অ্যাডমিন বাড়ি যাবে এখন, দেখবেন অ্যাডমিন বাড়ি যাওয়ার পর আমাদেরকে আমরা দুইজন থাকবো, দুইজনে কয়েক ডাইন দিব, দেখবেন আপনারা। তো অবশ্যই এইভাবে আপনারা ম্যাচটুকু খেলবেন। খেলার পর আপনার যে যে জিতবেন তার একটা স্ক্রিনশট লাগবে, আমি দেখিয়ে দিব। আমি যেহেতু হুরা ম্যাচ খেলবো না, অল্প কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু অনেক টাইমের ব্যাপার এই জায়গায়, এই জন্য আমি স্কিপ করছি ভিডিওটা আর কি। তো দেখতে পারতেছেন আমিও রান দিচ্ছি, উনিও রান দিচ্ছে, দেখতে পারতেছেন উনিও দিচ্ছে আমিও দিচ্ছি। কারো এবার ছয় হুডে না, আমি জানেন আপনারা লুডো খেলার মধ্যে আমি এক্সপার্ট আছি। দেখতে পারতেছেন আমার ছয়খানা উঠে গেছে অলরেডি। এইভাবে আপনারা ম্যাচটুকু খেলবেন। তো জিতার পর তারপর আপনাদের স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট দেওয়ার পর আপনারা ম্যাচটাতে জিতছেন। অ্যাপসে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখতে পারতেছেন আগে খেলে নেবেন, খেলার পর এই জায়গায় দেখতে পারবেন এইভাবে আমি স্কেপটা করে নিচ্ছি। আমি যেহেতু টাইম বেশিক্ষণ আর দেরি করছি না, দেখতে পাচ্ছেন এইভাবে জিতলে আপনি যখন জিতবেন এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবেন। অ্যাড দেখার পর আপনাদেরকে কারেকশনে দিতে হবে, কারেকশনে দেওয়ার পর এরকম আসবে, একটা স্ক্রিনশট নেবেন সেম এইভাবে। স্ক্রিনশট দেওয়ার পর আপনার যে এইখানে অ্যাপসে যে অ্যাপসে আর কি ম্যাচটা ধরছেন ওই অ্যাপসে যাবেন। স্ক্রিনশট লওয়ার পর ওই অ্যাপসে আমিও যাচ্ছি, দেখুন এই অ্যাক্টিভে চলে আসছে। এই অ্যাপসে আসার পর এখন তিলের নানি অপশান আছে উপরে দেখতে পারতেছেন কোনাতে, এটা ভিতরে দিবেন। দেওয়ার পরে প্রোফাইলে দেখতে পারতেছেন স্ক্রিনশট, এটা দিয়ে দিবেন। তারপর এইভাবে দেওয়ার পর রোম কোড, যে রোম কোডটা আপনাদেরকে দিচ্ছে এই রোম কোডটা এখানে দিয়ে দেওয়ার পর সাবলিংয়ে দিবেন, দেখতে পারবেন আমাদের টাকাটা এখন অ্যাড হয়ে যাবে। তো দেখবেন এখন আমাদের টাকাটা দেখে আমাদের টাকাটা অ্যাড হয়েছে কিনা, দেখতে পারতেছেন আমাদের দুইশো টাকা অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হলেই আপনারা যে আবারও ম্যাচ ধরতে পারবেন এরকম না, আগে গেমিংয়ের টাকাটা আনতে হবে। আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় দুইশো টাকা হলেও উঠাইতে পারবেন। তো আমি উঠাইয়ে উইথড্র করে আপনাদেরকে দেখাবো। আর আর একটা কথা, ওই যে আপনাদেরকে বলছি আপনি দুইশো টাকা হলে আপনি ম্যাচ ধরতে পারবেন না, কেননা আপনি তিরিশ টাকার ম্যাচও ধরতে পারবেন না, আগে গেমিংয়ের টাকাটা আনতে হবে। তো সেটা কীভাবে নিচে তিন নাম্বারে দেখতে পারতেছেন, এটা ভিতরে দিবেন। দেওয়ার পর আপনার টাকাটা এখন আসে মানে উইনিং, মানে আপনি টাকাটা জিতছেন, এখানে আপনি এটা উড়াইতে পারবেন, কিন্তু এটা দিয়ে ম্যাচ ধরতে পারবেন না। ধরার জন্য এখানে আনতে হবে টাকাটা এই সাইডে আনার জন্য এখানে যেই টাকার ম্যাচ খেলবেন এত টাকা দিয়ে দিবেন, দেওয়ার পরে ওকে করে দিবেন, দেখবেন আপনার টাকাটা ওইখানে চলে যাবে, আর বিকাশটায় পাঠাইতে হবে না বারবার, আপনার টাকাটা ওইখানে চলে যাবে। তো দেখতে পারতেছেন আমরা দুইশো টাকা উইথড্র যেহেতু দিব দিয়ে দিচ্ছি, আমরা বিকাশে টাকাটা নিব, bkash নাম্বার আর নগদ কত টাকা উঠাইবো এটা দিয়ে দিচ্ছি। নিচে টাকা দুইশো টাকা উঠাবো, আর হইলো যে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি bkash নাম্বার। দেখে আমাদের টাকাটা কতক্ষণের মধ্যে আমাদের টাকাটা তারা দেয়। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখুন এখন আমাদেরকে টাকাটা কতক্ষণের মধ্যে উঠে দেখবো, দেখতে পাচ্ছেন সাকসেসফুল।
এখন আমি মেসেজে যাই দেখবো টাকাটা আসলে আসছে কিনা। দেখতে পারতেছেন আমাদের দুইশো টাকা চলে আসছে। আসলে কথা নাই, কাজে বিশ্বাসী, অবশ্যই লুডো খেলে ইনকাম করবেন। তো আজকের জন্য এখানে বিদায়।